মুসলমানের মদিনা মুনাওয়ারা একটা গোত্র ছিল বনী আসাদ গোত্র। এই বনী আসাদ গোত্রের মানুষগুলো চরম পর্যায়ের বেয়াদব ছিল। রহমাতুল্লিল আলামিন দয়াল নবীজি যে রাস্তা দিয়ে চলতেন, মুসলমানেরা যে রাস্তা দিয়ে চলতেন, এই রাস্তার মধ্যে তারা ময়লা আবর্জনা ফালায়া বইরা রাখত। নাউজুবিল্লাহ কন্যা, ময়লা আবর্জনা দিয়া রাস্তা ভরে ফেলাইত। বাজারে মুসলমানরা যখন কিছু কিনতে যাইতো, এই বেয়াদবরা বাজারের ম্যাক্সিমাম ব্যবসায়ী ছিল। মুসলমানরা বাজারে কিছু কিনতে গেলে জিনিসপত্র চড়া দাম রাখতো, দাম বাড়ায় দিত। আর মুসলমানরা যখন অধিক পয়সা দিয়া জিনিস কিনে ব্যবহার করার কারণে যখন অভাবে পড়তো, এই বেয়াদবেরা তখন মুসলমানদের কাছে আমার দয়াল নবীজির দরবারে যায় কইতো, আপনারা তো ধনী মানুষ, কিছু থাকলে আমাগরে দেন, আমরা বড় অসহায়।
অভাবে পড়তো, এই বেয়াদবেরা তখন মুসলমানদের আমার দয়াল নবীজির দরবারে যায়, আপনারা ধনী মানুষ, দেন, আমরা
জোরে কন্যা নাউজুবিল্লাহ। এটা সাহায্যের জন্য বলছে না টিটকারি করছে?
এটা সাহায্যের জন্য বলছে না
টিটকারি করছে। দেখছে কে?
দেখছে কে?
আল্লাহ দেখছে নিও?
দেখছে নি?
জোরে কোন দেখছে নি?
দেখছে নি?
রব্বুল আলামিন মদিনা মুনাওয়ারার মধ্যে দুর্ভিক্ষ দিলেন। সুবহানাল্লাহ কোন। যাইছো নবীর কাছে কইতা, বলে আমরা অসহায়, আমাকে সাহায্য করেন, ঠিকই তো করে অসহায় বানায় দেব।
যাইছো নবীর কাছে আমরা অসহায়, আমাকে
মদিনা মুনাওয়ারায় দুর্ভিক্ষ দেখা দিল।
দুর্ভিক্ষ দেখা দিল, দুর্ভিক্ষ দেখা দিলে
দুর্ভিক্ষ দেখা দিলে এই বেয়াদবরা তাদের ব্যবসা গেছে, বাড়িঘর গেছে, সব গেছে, খানাও পায় না, অবস্থা খারাপ।
বাড়িঘর গেছে, সব গেছে, খানাও পায় না, অবস্থা খারাপ।
আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন ইসলামের সুন্দর সিস্টেম ছিল যাকাতের কোষাগার।
আমার দয়াল নবী রহমাতুল্লিল ইসলামের সুন্দর সিস্টেম ছিল, যাকাতের যাকাতের কোষাগার অনেক অনেক ছিল আমার নবী
যাকাতের কোষাগারে অনেক খাদ্য, অনেক দ্রব্য ছিল। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, যাকাতের কোষাগার থেকে খাবার বাহির করো, খাদ্যদ্রব্য বাহির করো।
সাহাবায়ে সাহাবীরা রে, ও যাকাতের খাবার বাহির খাদ্য বাহির করো, বাহির করো।
যারা অসহায় এই দুর্ভিক্ষের মধ্যে যাদের খাবার নাই, দাবার নাই, কষ্টে আছে, ও সাহাবীরা তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করো, যাকাতের কোষাগার থেকে তাদেরকে সাহায্য করো।
যারা অসহায় এই যাদের খাবার নাই নাই কষ্টে আছে, ব্যবস্থা করো, যাকাতের কোষাগার থেকে সাহায্য করো।
নূর নবী রহমাতুল্লিল আলামিন উপস্থিত থাইকা সাহায্য করতে লাগলেন। এখন ওই যে বনী আসাদ গোত্রের বেয়াদবেরা, তারা চিন্তা করছে, হায় হায়, আমরা তো আগে নবীজির চলার পথে আবর্জনা ময়লা দিতাম, আবার নবীজি বাজারে কিছু কিনতে গেলে দাম বেশি করে রাখতাম, এখন যে বিপদে পড়ছি, আজকে যদি সাহায্য চাইতে চাই মনে হয় আমাগরে সাহায্য দিব না।
লাগলেন। এখন ওই যে বনি আসাদ গোত্রের বেয়াদবেরা তারা চিন্তা করছে, আমরা আগে নবীজির আবর্জনা ময়লা, আবার নবীজি বাজারে বাজারে দাম বেশি করে রাখতাম, বিপদে পড়ছি, আজকে যদি সাহায্য মনে হয় আমাকে সাহায্য দিব না।
এই জন্য তারা একটা ফন্দি করে।
এই জন্য তারা করে আমাদের দেশে দেখবেন এরকম
ফন্দি আমাগো দেশে দেখবেন এরম ফন্দি বাজ আছে, আছে না নাই? ফন্দি কইরা কয়, আমরা দয়া দয়াল নবীজির কমু, আমরা ঈমান গ্রহণ করছি, আমাগরে সাহায্য দেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
হেরার আকীদা আর ওয়াহাবি আকীদা দেখেন। হেরার আকীদা হইলো আমরা যে নবীজির মিছা কথা কমু নবীজি ধরতে পারতো না। আমাদের দেশের ওয়াহাবিরাও কয় নবী বেলে ইলমে গায়েব জানে না, বলেনি ও বাবা? ও আমার ওয়াহাব আলী ভাই, ওরে ওয়াহাব আলী রে, আমার নবী ইলমে গায়েব কি পরিমাণে জানে, আসো খবর নিয়ে যাও। সূরা হুজুরাত চোদ্দ নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ কয়, নবী গো, ক্বালাতিল আরাবু আমান্না, এই আরববাসীরা, এই বেয়াদবেরা, তারা আপনার কাছে আইবো, আয়া তারা আপনারে কইব কি, আমরা ঈমান আনছি, আমান্না, আমরা ঈমান আনয়ন করেছি। আল্লাহ কয় হুজুর তাগরে আপনি বলেন কুল, আপনি তাদেরকে বলে দেন লাম তুমিনু, তোমরা কখনোই ঈমান আনো নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ফাঁকি দিবা, তাদের মনে মনে আছে তারা ঈমান আনে নাই, কিন্তু মুখে কইছে আমান্না, আমরা ঈমান আনছি, আমরা ঈমান আনছি। আল্লাহ কয় কুল, হুজুর আপনি কোন লাম তুমিনু, কখনোই তোমরা ঈমান আনো নাই। আল্লাহু আকবার। তাহলে তারা যে ঈমান আনে নাই, তাদের মনের কথাটা নবীজির কাছে প্রকাশ করে দিছে কে? তখন তাদের মনের কথাটা কোন সাহাবী জানে না, সবার কাছে গায়েব, আর আমার নবীর কাছে গায়েব না জাহের প্রকাশ। এটাই বলি, নবীজি গায়ের খবর, গায়েবের খবর দেনেওয়ালা, তিনি হলেন আমার নূর নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? উপরের থেকে কুয়াশা পড়তেছে নাকি? কালকে গেছিলাম সিরাজগঞ্জে, হেন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঠান্ডা কারে কয়, আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ ওখান থেকে কেউরে উঠতে দেখি নাই, পুরো মাহফিল খুব সুন্দর করে শুনছেন। আমরা প্রায় দুই ঘন্টার মতো আলোচনা করছি। আলহামদুলিল্লাহ আজকে আপনাদের এখানেও খুব ভালো লাগছে, আপনারা আছেন এখনো। কিন্তু আমার একটু লম্বা কথা বলার খেয়াল আছে। কোরআন শরীফ থেকে সরাসরি তাফসীর করুম, খালি আমরা সুন্নি করে কয় কি, কয় সুন্নিরা quran hadith কয় না, quran hadith কয় না, তোর বাহের মাথা নি কয় দিলে আজকে হুন্না যায়, ঠিক কিনা বলেন? আজকে হুন্না যায়, খালি নকশবন্দি এই কয় হেই কয় গালি দেয়, আমি বলে গালি দেই। কোরআন শরীফ আল্লাহ করে হেমার কইছে, হেমার মানে গাদা। কোরআন শরীফ আল্লাহ করে কইছে বর্বর, মানে একেবারে গন্ড মূর্খ, যেটি ভিতরে শিক্ষার আলো নাই, এটা কয় বর্বর। আমি কোরআন শরীফ থেকে দলিল দিতে পারবো। সূরা তাওবা তেইশ নম্বর আয়াতের লাস্টে দিয়ে আল্লাহ কয় আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, এটা হলো ফাসিক। আর এই ফাসিকের আমি আল্লাহ কখনোই হিদায়াত দিব না, ঘোষণা কার? আল্লাহ। তো তোগরে ফাসিক কয় আল্লাহ, হেমার গাদা কয় আল্লাহ, তোগরে বর্বর মূর্খ কইছে আল্লাহ, তোগরে মুনাফিক কইছে আল্লাহ, ঠিক কিনা বলেন? আমি তো এটাই কইছি। আবার সূরা কলামের তেরো নম্বর আয়াত আল্লাহ কয় উতুল্লিম বাদা জালিকা জানিম, তোরা জন্মের ঠিক নাই। তো তোকে জন্ম নিবন্ধনের সার্টিফিকেট বাতিল করছে কে?
আল্লাহ।
যে বেটার আব্বাটা হয় সে বেটা তোর আব্বা না, ঘোষণা কার?
আল্লাহ।
তো আমার কি দোষ, আমি কি কইতাম? খালি কয় আমি বলে গাইল দেই। তো যার যে এই যার বাপ ঠিক নাই, জন্মদাতা ঠিক নাই, হ্যাঁ আপনাকে সমাজে কি কয়? যার সন্তান, এটা দেখে শুদ্ধ ভাষা। আর খাস বাংলায় কি কয় আপনারা আপনাকে এলাকায়? হ্যাঁ হ্যাঁ এইটাই এইটাই। আর আমি কইলে তো দোষ বাইরে লই যাবো, আরে নকশবন্দি কইছে রে।
খালি নকশবন্দি না, চাইয়া যাও, কন্যা যাও।
নকশবন্দি না চাইয়া যাও।
আল্লাহ কইছে অতুল্লিম বাদা যালিকা জানিম, রসুলের শানে যারা আঘাত করে, রসুলের পাককে যারা পাগল বলে আখ্যায়িত করতে চায়।
আল্লাহ কইছে, আল্লাহ কইছে রাসূলের শানে যারা আঘাত করে, রাসূলের পাককে যারা পাগল বলে আখ্যায়িত করতে চায়।
কয়দিন আগে একটা মৌলবী এই যে আদনান, কি জানি আবু তোহা মোহাম্মদ আদনান, মা গোমা নামের কি সাইজ, নামের কত সুন্দর।
কয়দিন আগে একটা মৌলবী এই যে আদনান, আবু নামের কি নামের কত নামের। এই বেচারা এই বেচারা
এই বেচারা কয়দিন আগে বড় বউরে থুইয়া ছোট বউর কাছে শান্তি করতে গেছে, বড় বউ থানাত গিয়ে মামলা সামলা কইরা কয় কিডন্যাপ হয়ে গেছে। ওরে খোদা, সংসদ পর্যন্ত গরম হয়ে গেছে, কিডন্যাপ কিডন্যাপ কিডন্যাপ। পরে ছাইয়া দে হাতে বাড়িয়া কয় না না আমি ছোট বউর কাছে গেছিলাম। আরে ব্যাক কল, তুই ছোট বউর কাছে গেছে, তুই বড় বউরে নাইলে না করলি তোর মা বাবার কাছে কইয়া যা, কারো কাছে না কইয়া গেছে গা, শান্তি করতো, মনটা ভীষণ খারাপ ছিল। হেন তেনে আইয়া কয়দিন আগে কয় নবীজির উপর যে ওহি নাজিল হইতো, ওহির বোঝা নবীজি বইতে না পাইরা, সহ্য করতে না পাইরা নবীজি মাঝে মধ্যে পাগল হয়ে যেত। অথচ ওয়ালিদ ইবনে মুগিরাই আমার নবীরে পাগল কইছে। আল্লাহ কয় মা আনতা বিনিআমাতি রাব্বিকা বিমাজনুন, নবী গো আমি আল্লাহর নিয়ামতে আপনি পাগল না, আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম। তারপরে আপনারা যেটা পাগল কইছে অতুল্লিম বাদা জালিকা জানিম, তার দশটা দোষ বাইর করবো, দশ নাম্বার দোষ হইলো তার জন্মের ঠিক নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে এখন আইসা যারা আমার নবীজিরে পাগল কইলো যে ওহিন বোঝা নবীজি বইতে পারে না, লেখা বেলা নবীজি বলে পাগল হয়ে যাইতে লইছিল, তাইলে বোঝা যায় এরারও জন্মে গন্ডগোল। এটা কি আমার কথা না আল্লাহর কথা? এটা তো কোরআন শরীফের কথাটা আমি হেতার লগে মিলাইলাম। এখন যদি কয় বলে আমি হেতারে এই যে বেজন্মা কইছি বা হেতার জন্ম নিবন্ধন বাদ কইছি, তাইলে এইটা একটা মিছা কথা হইব না? খারাপ মিছা কথা। আমার আমার নামে মিছা কথা কইও না, আর কইলে কও আল্লাহ তোমারে ধরব, ঠিক কিনা গা? মরবি নি মরবি নি, আল্লাহ তোরে ধরব, ঠিক কিনা বলে? হিসাব দেওয়ান লাগবো, মিছা কথা কইছ। কইব নকশবন্দি তো কইব আল্লাহ আমি তো কইছি যে হ্যাঁ খালি বকছে, কোরআন শরীফের কথা কইছে, তুই বুঝো সাইকেল লিগা, হুম ভালো ভাত বুঝো, মাছ বুঝো, তরকারি বুঝো, সুন্দর বউ বুঝো, তুমি কোরআন শরীফও আইলে বুঝো না, নবীর ক্ষেত্রে আইলে বুঝো না, আয় তোর স্বেচ্ছা নই, ঠিক কিনা বলো? মুসলমান শেষা কারে? হায় হায়, আমার নবীজির ইলমে গায়েব দেখেন, নবীজির ইলমে গায়েব শিখাইতেছে কে? কয় হুজুর হেরা জানাইয়া কইছে ক্বালাতিল আরাবু আমান্না, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তারা যে আপনার কাছে আইসা যে তারা কয় আমরা ঈমান আনছি। কুল আপনি বলেন লাম তুমিনু, তোমরা কখনোই ঈমান আনো নাই। এখন না শুধু, কখনোই তোমরা ঈমান আনো নাই, আল্লাহ রসুলের শানে বেয়াদবি করতে তোমরা আইছো। এরপরে তারা কয় আমাগরে সাহায্য করেন। আমার নবী কয় ওয়ালাকিন কুলু আসলামনা, তোমরা ঈমান আনছো এই কথা বাদ দিয়া, এই কথা ত্যাগ কইরা, এই কথা উইথড্র করো আগে, তারপরে তোমরা বলো। কি বলবো? ওয়ালাকিন কুলু আসলামনা, আমরা ঈমান আনি নাই, কিন্তু আপনি নবীজির আনুগত্য স্বীকার করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন আমার ভাই, আমার ভাই তো আজকে কি চেয়ারম্যান সাহেব না, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান সাহেব, আমার ভাইয়ের কাছে মুসলমান যায়, হিন্দু যায়, খ্রিস্টান যায়, সবাই যায়। কেন? সবাই তার আনুগত্য স্বীকার করছে। মুসলমানও যায়, হিন্দুও যায়, খ্রিস্টানও যায়। নবীজি বলেন, তোমরা আমার আনুগত্য স্বীকার কইরা যে কোনো ধর্মের লোক আসো, আমি তোমাদেরকে সাহায্য করব। মিছা কথা কইবা চলতো না, ঠিক কিনা বলেন? আল্লাহ কয়, হুজুর এ করে কইয়া দেন, লাম তুমিনু, কোন সময় তোমরা ঈমান আনো নাই, অতএব মিথ্যা কথা বললে সাহায্য পাইবা না, বরং আগে তোমরা বলো, কি বলবো নবী? কুলু আসলাম না, বলো যে আমরা আপনার আনুগত্য স্বীকার করলাম। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, আল্লাহু আকবার। আল্লাহ কয়, হুজুর তা করে বলেন, কখনোই তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করে নাই, কখনোই তোমাদের অন্তরে ঈমান দাখিল হয় নাই। তোমরা আমি নবী রহমাতুল লিল আলামিনের রাস্তায় আবর্জনা দিতা, আমাদের কাছ থেকে, মুসলমানদের কাছ থেকে জিনিসপত্রের দাম অনেক বেশি নিতা, তোমরা সেই জুলুমকারী। এই জন্য নবী কয়, তবুও তোমাদেরকে আজকে নিরাশ করব না, তাড়াইয়া দিব না, তবুও তোমাদেরকে তাড়াইয়া দিব না, কিন্তু মিথ্যা কথা গ্রহণ করব না। আগে বলো, তোমরা আমাদের আনুগত্য স্বীকার করেছো কিন্তু ঈমান আনো নাই, তারা তা স্বীকার করলো। আমার আল্লাহ কয়, হুজুর তা করে কোন, ওয়া ইন তুতিউল্লাহা ওয়া রাসূলাহু, যদি তাদের মধ্য থেকে কেউ আমি আল্লাহর এবং আপনি রসুলের আনুগত্য স্বীকার করে, আমি আল্লাহর এবং আপনি রসুলের গোলামি স্বীকার করে নেয়, কেউ যদি সত্যি সত্যি তারা ঈমান আনয়ন করে গো নবী তা করে বলেন, লা ইয়ালিতকুম মিন আমালিকুম শাইআ, এই পৃথিবীতে তারা যত নেক আমল করবে সমস্ত নেক আমলের যাররা যাররা পরিমাণ প্রতিদান আমি রব্বুল আলামিন তাদেরকে বুঝাইয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের নেক আমল বেশি বেশি পরিমাণে করা দরকার আছে না নাই? বাবা নেক আমল করবেন, আজানের আগে সালাত সালাম পড়া হলো মুস্তাহাব আমল, করলে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। কিন্তু যদি আপনি এটার বিরুদ্ধে ফতোয়া দিতে চান, মজবুত দলিল লাগবে, মজবুত দলিল। মাইক দিয়া ওয়াজ করা মুস্তাহাব, সওয়াবের কাজ। কেন? এটা ইসলামের স্বার্থে ব্যবহার করা হয়। মাইকের আওয়াজ দূরে গেলে দূরের মুসলমান কোরআন সুন্নাহর কথা শুনতে পায়, আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে শুনতে পায়। ইসলামের স্বার্থে এটাকে ব্যবহার করার কারণে মাইক্রোফোন মাহফিলে ব্যবহার করা মুস্তাহাব, সওয়াবের কাজ। বিদ্যুতের লাইট মাহফিলে, মসজিদে ব্যবহার করা, নিজের ঘরে ব্যবহার করা, এটা মুস্তাহাব। কেন?
এই লাইটের আলো দিয়া সুন্দর দ্বীনি মজলিস জান্নাতের বাগানকে আলোকিত করা হলো, মসজিদ আলোকিত করা হলো, নিজের ঘর আলোকিত করা হলো, মুসলমানের ঘর। এই কারণে রে বাবাজি, এই কারণে বিদ্যুৎ ব্যবহার যদি ইসলামের স্বার্থে হয় এটা মুস্তাহাব সওয়াব হয়ে যায়। যার কারণে সব দলের হুজুররা কয় দেন দেন মসজিদে টাইলস দেন, মসজিদে সিমেন্ট দেন, মসজিদে বালু দেন, মসজিদে ইট দেন। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামের জামানায় ইট বালু সিমেন্ট ছিল না, টাইলস ছিল না, রাজমিস্ত্রি এখনকার মতো এত সুন্দর নিখুঁত কাজ করনেওয়ালা ছিল না। কিন্তু আমরা এখন মসজিদের মধ্যে সুন্দর কারুকার্য করাই, এগুলো করানো মুস্তাহাব সওয়াব হবে। কেউ যদি আজানের আগে সালাতু সালামকে বিদআত ফতোয়া দিতে চাও বাবা, আমি বলবো ফাঁকা মসজিদে নামাজ পড়ো বেদাত। কেননা আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন প্রথম যখন মসজিদ নির্মাণ করেছেন, খেজুর পাতার ডাল দিয়া কাঁচা মাটিতে নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। তুমি বেদাত খোঁজো, মদিনা শরীফে মসজিদে নববী শরীফে বাড়ি চালান দিয়া দেখো গা, খেজুরের পাতার একটা টুকরো হইত না। অথচ এই মসজিদে নববী প্রতিষ্ঠিত হয়েছে নূর নবীজির হাতে, আট হাজার এগারো জন সাহাবীর হাতে। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন আয়াত নিয়ে আসলো, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। জুমার নামাজের আয়াত, সূরা জুমার আয়াত নিয়ে আসলো। হুজুর জুমার নামাজ পড়তেন, আল্লাহ নির্দেশ দিছে। তখন নবীজি সাহাবীদেরকে বলছেন খেজুরের ডাল কাটো। খেজুরের ডাল কেউ কাইটা দিল, আয়না দিলে, কেউ এটারে ছিঁড়া দিল, কেউ আবার একটা লগে আরেকটা বাইন্দা দিল। আটশো আট হাজার এগারো জন সাহাবী মিলে মসজিদ নববী চব্বিশ হাত পাশ বাহাত্তর হাত লম্বা তৈরি করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। মসজিদে নববী শরীফ। তাহলে এখনকার মসজিদে নববী শরীফে যে লাইট, যে স্বর্ণের দরজা, যে সুন্দর জাক জমক চাকচিক্য, তখন তো ছিল না। এখন এটাও বেদাত, তবে এটা বেদাত হাসানা। সুবহানাল্লাহ কর। বাবা আপনারা কষ্ট পাচ্ছেন? কোরআন শরীফ থেকে কথা বললে সবার কাছে ভালো লাগতো না, তো সবার কাছে ভালো লাগতো না। রসগোল্লা সবার মুখে মিষ্টি লাগে না, যার শরীরে জ্বর হের মুখে রসগোল্লা দিলেও তিতা লাগবো। যার ইমানে ত্রুটি আছে, বিচ্যুতি আছে, যার ইমান দুর্বল, ওই ব্যক্তির সামনে কোরআন সুন্নাহ খুলে প্রিয় নবীজির শান ও মান তুলে ধরলে ভালো লাগতো না। হ্যাঁ, কোরআন ভালো লাগে, নামাজ ভালো লাগে, নবীর প্রেম, নবীর মহব্বত, নবীর মর্যাদা ভালো লাগে না, বুঝতে হইব তার ইমানও করুণায় ধরছে। আগে আসিল জ্বর, এখন এটার আপডেট হয়ে অন হয়েছে করুণা। তারা ভ্যাকসিন দিতে হবে, ভ্যাকসিন কি দিতে হইব? ভ্যাকসিন। এখন ভ্যাকসিন কই পাইবেন? ভ্যাকসিন পাইতে হইলে আল্লাহর ওলিদের দরবারে যাইতে হবে। আল্লাহ কইছে হেন রাখছি আমি ভ্যাকসিন। আল্লাহ কি ভ্যাকসিন? ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ কয় ওলি আল্লাহর দরবার হইলো আমি আল্লাহর রহমতের জায়গা, ওখানে যাবি রহমত পাবি। এবার তোমার ঈমানের করুণা থেকে যদি বাঁচতে হয় তাহলে ওখানে যায়া ভ্যাকসিন দিতে হবে।
তরিকতে দাখিল হতে হবে, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহর ওলিদের কথা শুনলে অনেকের গায়ে জ্বালা ধরে। দেখবেন অনেক হুজুররা আছে আবার তাবিজের বিরোধিতা করে। কি লিখে বিরোধিতা করে? কারণ হেতে তাবিজ দিলে কোনো কাম হয় না, এর লেগে হেতের তেনে কেউ তাবিজ নেয় না, যার কারণে চিন্তা করে আমারটা যখন ব্যস্তারতাম না তাহলে কারোরটা জায়েজ নাই, এ না জায়েজ ফতুয়া লইয়া রাস্তাত নাইমা গেছে। অথচ আল্লাহ কোরআন শরীফে কয় ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহর কোরআন হইলো মুমিনের জন্য সব রোগের শেফা, জোরে কোন সুবহানাল্লাহ। এবং মুমিনের অন্তরাত্মার সমস্ত চিন্তার অবসান রহমত আমি আল্লাহর কোরআন, জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু হেতে কয় জায়েজ নাই, কারণ হেতেরটা যে কাম করে না। তো এরকম হইছে আর কি আমাদের দেশ। নবীজির প্রেমের কথা কইলে কেন মানুষ তোমার ভালো লাগে না? এ বেটা, আমি যেই নবীর উম্মত ওই নবীর পক্ষ নিয়া আমি নিজের জীবন দিতে রাজি, তুই কোন নবীর উম্মত যে আমার নবীর প্রশংসা করলে তুই রাস্তায় আমার গাড়ি ভাঙ্গস? আমার নবীজির প্রেমের কথা কারো মুখে শুনলে আমার মন চায় আমার কলজাটা বাইর করে দিয়ে বুনা কইরা তারে মেহমানদারি করি। আমার এত খুশি লাগে, এত আনন্দ লাগে। তুইও কস বলে তুই আখিরি নবীর উম্মত, নবীর শান মানের কথা বললে তোমার দিয়ে মুখ কালো হয়ে যায়, আমার তো মুখ খুশি হয়, আনন্দিত হই। তোমার যেহেতু মুখ কালো হয়ে যায় আমরা বুঝছি তুমি হয়তো ইহুদি নয়তো খ্রিস্টান, তুমি মুসলমান হতে পারো না। মুসলমান হইতে গেলে শর্ত হইল নবীর প্রেমে তোমার মুখ হাস্য উজ্জ্বল হবে, ঠিক কিনা বলে? বাবারা বুঝবেন, এই দুনিয়ায় যা আমল করবেন তার সমপরিমাণ প্রতিদান দিবেন কে? জোরে বলেন কে? এটা যদিও কাফিরদের শানে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, কিন্তু এটা আমাদের জন্য গ্রহণযোগ্য, এটা আমাদের জন্য বোঝার বিষয়। পাপ করবেন, পাপ করবেন, পাপের হিসাব দেওয়া লাগবে। সব পাপের মূল হইল মিথ্যে কথা। এই মিথ্যা কথা বলার সময় এখন আমরা এটারে কোনো পাপ হিসেবে ভ্রুক্ষেপ করি না। আমরা এটা যে একটা পাপ, মিথ্যা বলা যে পাপ, আমরা এটা মনেই করি না। কইয়া লাইলে আবার কি একটা, এই হইছে আমাদের অবস্থা। বাবা খবরদার, খবরদার। রব্বুল আলামিন আমার পেয়ারা নবী দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিনের কয়, ও দয়াল নবী, নবী গো, এই কথাগুলি শোনার পর আপনি একটু তাকায় দেখান তাদের মধ্যে কি অবস্থা। হঠাৎ করে এই বনী আসাদ গোত্রের যেই মানুষগুলো ফন্দি করে আমার দয়াল নবীজির সামনে বিভিন্ন কথা বলে, বিভিন্নভাবে নবীজিকে ভুলায়া বালায়া সাহায্য নেওয়ার জন্য আসলো, এদের মধ্য থেকে কয়েকজন মানুষ আল্লাহর এই আয়াতে কারিমা এই ওহী নাজিল হতে দেখে কয়েকজন মানুষ তারা বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই মুহূর্তে সত্যি সত্যি ঈমান গ্রহণ করলাম, আল্লাহ মাগরে মাফ করবনি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয় ইন্নাল্লাহা গফুরুর রহিম, যারা তওবা করবে তওবা, যারা তওবা করে নিজেকে পরিশুদ্ধ করে আল্লাহ এবং তার রাসূলের দরবারে আত্মসমর্পণ করবে, হুজুর তাগরে সুসংবাদ দেন, আমি আল্লাহ তাদের তওবা কবুল করব, তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিয়া আমি আল্লাহ তাদেরকে আমার রহমতের চাদরে কবুল করব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, আর সামনে যাব না।
আর সামনে যাব।
তবে এই আয়াতে কারীমার মাধ্যমে প্রিয় নবীদের ইলমে গায়েব প্রকাশ হইছে, প্রমাণ হইছে।
এই আয়াতে এই আয়াতে কারীমার মাধ্যমে ইলমে গায়েব প্রকাশ।
ও মুসলমান, আমার পেয়ারা নবীর উম্মতেরা, আমরা সূরা হুজুরাতের দুইটা আয়াতে কারীমার উপর কথা বলছি।
ও মুসলমান, আমার পেয়ারা নবীর উম্মত, আমরা সূরা হুজুরাতের দুইটা দুইটা আয়াতে কারীমার উপর কথা বলছি।
তিন নম্বর আয়াত যদি আমরা যদি সামনের দিকে যাই অনেক লম্বা হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ।
তিন নম্বর আয়াত যদি আমরা সামনের দিকে যাই অনেক লম্বা হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ, পরবর্তী সময় পাই, সুযোগ পাই, সুযোগ পাই, আমরা এই বিষয়ের উপর
পরবর্তীতে একদিন যদি সময় পাই, সুযোগ পাই, আমরা এই বিষয়ের উপর আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসুন আমরা নবীজির দাঁড়ায়া সালাম দেই, ইয়া নবী।